আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন? দেশ বিদেশে যারা আছেন, বাংলাদেশে যারা আছেন, আমি একটা মায়ের গান গাবো। অবশ্য আপনার মাকে অবশ্য আপনারা ভালোবাসেন। প্রবাসে যারা আছেন তারা সবাই আমার জন্য দোয়া করবেন। মার গানটা অনেক সুন্দর। আর মানুষ মরণ, সবারই মরণশীল, সবার একদিন এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। আমি একদিন চলে যাব। সাদা কাপড় পরাইয়া খাটের উপর শুয়াইয়া, মাইরে তোমরা কই যাইতা চলইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, নয়ন ভইরা মাইরে দেখি ও গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। সাদা কাপড় পরাইয়া খাটের উপর শুয়াইয়া, মাইরে তোমরা কই যাইতা চলইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, নয়ন ভইরা মাইরে দেখি ও গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। ছেলে যদি কোথাও যায় মার মনেতে শান্তি নাই, কখন আসবে বাসা ফিরিয়া। ছেলে যদি কোথাও যায় মার মনেতে শান্তি নাই, কখন আসবে বাসা ফিরিয়া। কে ডাকিবে আর জাদু বলে মা যদি মোর যাই গো চলে, কে ডাকিবে আর খুকা বলে মা যদি মোর যাই গো চলে, এমন মাইরে যাইও না ভুলিয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, নয়ন ভইরা মাইরে দেখি ও গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। শুনো আমার আপনজন, কান্দিও না এখন, আহার কাঁদিলে লাভ হবে কি। শুনো আমার আপনজন, কান্দিও না এখন, আর কাঁদিলে লাভ হবে কি। মা হারালে আর পাবে না, মায়ের মতন কেউ রবে না, থাকতে মায়ের সেবা করছস রে ও গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, নয়ন বৈরা মাইরে দেখি ও গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি।
কত গভীরাইতে আয়সা দেখি বাড়িতে ভাই মোর রইছে জাগিয়া। কত গভীরাইতে আয়সা দেখি বাড়িতে ভাই মোর রইছে জাগিয়া। হাইরে শীতের মাসে বাই রইছে বসে, হাইরে শীতের মাসে বাই রইছে বসে, এমন মাইরে যাইও না ভুলিয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, নয়ন ভইরা মাইরে দেখি ও গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। সাদা কাপড় পরাইয়া কাঠের উপর শুয়াইয়া, সাদা কাপড় পরাইয়া কাঠের উপর শুয়াইয়া, মাইরে তোমরা কই যাইতা চলইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, নয়ন ভইরা মাইরে দেখি ও গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, নয়ন ভইরা মাইরে দেখি ও গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি।